আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আমাদের চরমোনাই চ্যানেলের সাবস্ক্রাইবগণ এবং চরমোনাই ভক্তবৃন্দ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে আপনারা কিভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ নতুন যে নবান্ন অ্যাপসটি চালু করেছে তাতে কিভাবে সদস্য হবেন এবং আপনারা রিয়েল অ্যাপসটি কোথায় খুঁজে পাবেন। আপনারা অনেকে আমাদেরকে কমেন্ট করেছে, আপনাদের ভালোবাসা রাখার জন্য এই ভিডিওটা তৈরি করা হলো। আপনারা যেভাবে অ্যাপসটি খুঁজে পাবেন, আমি ভিডিওতে যেরকম দেখাবো আপনারা ঠিক ওরকম করলে আপনারা অ্যাপসটি খুঁজে পাবেন। শুরুতে আপনারা গুগলে চলে যাবেন, গুগলে এসে সার্চ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর অ্যাপস। দেখুন আমি সার্চ করেছি এবং সঙ্গে সঙ্গে প্রথম যে অ্যাপসটি চলে আসছে, অ্যাপসটির লিঙ্কটি চলে আসছে, এইটি মূলত রিয়েল অ্যাপস। তো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই অ্যাপসটি কি প্লে দেওয়া হয়নি? এ ব্যাপারে আমি সঠিক তথ্য জানি না প্লে স্টোরে দেওয়া হয়েছে কি না, তবে আশাবাদী প্লে স্টোরে দেওয়া হবে। তো প্লে স্টোর থেকে আপনারা যদি গুগল থেকে ডাউনলোড করেন সবচেয়ে এইটা ভালো হবে। এখানে আপনারা দেখতে পারেন ডাউনলোডের একটা অপশন আছে, ওখানে ক্লিক করলে আপনাদেরকে ডেস্কটপ অথবা মোবাইল ভার্সন দুইটি ডাউনলোড করতে পারবেন, আপনারা যেভাবে ডাউনলোড করতে চান। তো আপনারা এখানে ডাউনলোড করবেন। আর এটা যে রিয়েল অ্যাপস তা আপনারা কীভাবে বুঝবেন, সেজন্য আপনারা এই অ্যাপসটির রিভিউ দেখবেন এবং অ্যাপসে কিছু পিকচার অ্যাড করা হয় ওইগুলো দেখবেন। আর এই অ্যাপস এখন সর্বপ্রথম নতুন চালু হয়েছে, আপনারা খুব শীঘ্রই আর পপুলারভাবে জানতে পারবেন। আর এই নবান্ন এবং নতুন সদস্য কীভাবে হয় তা নিয়ে যদি ভিডিও চান তাহলে আপনারা আমাকে বলতে পারেন, আমি আপনাদের তা নিয়ে একটা ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। অ্যাপসের লিঙ্ক আমাদের কমেন্টে থাকবে, আমাদের ডিসক্রিপশন এবং পিন কমেন্টে থাকবে, যাদের প্রয়োজন আপনারা ওখান থেকে নিয়ে ডাউনলোড করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং যারা নতুন নবান্ন সদস্য হতে চান তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন, যেন তাদেরকেও সুন্দর একটা গাইডলাইন পায়। এবং চরমোনাই শায়েখদের সহ চরমোনাই ইউনিয়নের বিভিন্ন রকম আপডেট এবং নতুন নতুন খবর পেতে আমার এই চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।